দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
অর্থাৎ যমুনার মনে হয় অর্ধেক ফোন ভাইয়ের দোকানে।
আমার কাছে দুশো ছাপ্পান্ন জিবি একশো জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে পিক্সেল সেভেন, আজকে বেস্ট অফারে পেয়ে যাবেন ঈদ অফারে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ওয়ান টু থ্রি, এই যে ছবি তুলে ফেলছি ভাইয়ার, মাশাআল্লাহ। ভাইয়ের কোয়ালিটিটা একটু দেখাই, ডিসপ্লে কোয়ালিটি।
হ্যাঁ, আপনি জাস্ট ডিসপ্লে কোয়ালিটি দেখেন, ডিসপ্লে কোয়ালিটি ফোনের মানে ওভারঅল সব কোয়ালিটি দেখেন, যে আসলে মানে তোলেন সমস্যা নাই, সব সব কাস্টমার আইসেও তোলে ভাই, আমার কি করবো কোন।
ভাই আপনার একটা ছবিও তো তোলা দরকার আমার, কার কাছ থেকে নিতেছে সেই লোকটার ছবি তুলে রাখি। তাকান ভাই, রেডি ওয়ান টু থ্রি, এই যে ছবি তুলে ফেলছি ভাইয়ার, মাশাআল্লাহ। ভাইয়ের আগে যাচাই বাছাই করবেন, দেন নিবেন।
হ্যাঁ হ্যাঁ
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ পিস,
সাতাশ একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। আপনি জাস্ট কন্ডিশনটা দেখেন, কোনো ফোনে সিঙ্গেল স্ক্র্যাচ আছে কিনা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং হচ্ছে full fresh, full hundred percent authentic phone আছে।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
আর এগুলো ওইটাই ঈদ অফারে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার fifty percent Discount আছে বক্স।
আজকে যেটা কিনবেন ওইটাই ঈদ অফার, সাথে চার্জার কিনলে fifty percent discount. হুম,
পিক্সেলসে কিন্তু বক্স ফোন পাওয়া খুব টাফ, আর মানে আপনি জানেন হ্যাঁ বক্সটা আসলে পাওয়া যায় না, তো সেক্ষেত্রে বক্স আমাদের কাছে ফোন আছে।
বক্স আসলেও টাফ, বক্স ওটা মনে হয় আগে সেল হয়ে যাবে।
আর পিক্সেল সিক্সের বক্স আমাদের কিন্তু আগেও আপনি একটা ভিডিও যে ভিডিও করছিলেন, সেখানে পিক্সেল সিক্সের যে ফোনটা ছিল ওটা ছিল বাইশ হাজার টাকা, বাট ঈদ অফারে আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, একুশ হাজার। আপনি একটা ছবি তুলবেন, আমি কি দোষ করছি? ওকে,
তোলেন ফ্রন্ট ব্যাক দুইটা তোলেন।
তো এক বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল, যারা গুগল ফোন পছন্দ করেন, হ্যাঁ, এবং অথেন্টিক অরিজিনাল গুগল ফোন কিনতে চান, তারা কি করবেন, আজকের ভিডিও দেখবেন। এই মুহূর্তে চলে আসছি গুগলের সব থেকে বেস্ট কালেকশনের শপ যমুনা ফিউচার পার্কে, যেখানে গুগল ছাড়া অন্য কোনো ফোন আপনি খুঁজলেও পাবেন না। তো সেই শপে চলে আসছি, খান সাহেবের দোকান। তো আমার সাথে যে ভাইয়া আছে, ভাইয়ার কিন্তু প্রথম কাজ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স ছিল, অনেকে ভিডিওটা দেখছে, ফোন কিনছে।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক পরিমাণ রেসপন্স পাইছি, সেজন্য ঈদ অফারে আজকের ভিডিও স্পেশাল। শুরুতে বলে রাখি আজকের ভিডিও স্পেশাল, সবাই দেখবেন ঈদ অফার ইনশাল্লাহ।
ঈদ অফার, ওকে, গুগল ফোন কিনবেন ঈদ অফারে এবং ফোন থাকবে অথেন্টিক।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন ফোনই পাবেন, সব কিছু চেক করে নিতে পারবেন।
আর দামটা ভাই কেমন থাকবে?
আজকে শুরুতে বলি আজকের ভিডিওটি স্পেশাল এবং ঈদ অফারে এই পর্যন্ত যমুনাতে এরকম অফার আসলে কেউ দেয় নাই এবং চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ ইনশাল্লাহ। যেহেতু ভাই মানে শুরুতে যে কথা বলছেন এর উপর আর কোনো কথা থাকে না।
হ্যাঁ, এরপর কথা হতে পারে না। এরপর হচ্ছে আজকের ভিডিওতে জাস্ট শুধু ফোনে স্পেশাল থাকবে তেমন না, আজকের ভিডিওতে হচ্ছে আসলে পিক্সেলে যারা মোবাইল ইউজ করে তারা অবশ্যই জানে পিক্সেলের সকল কিছুর মানে অ্যাক্সেসরিজ যেমন চার্জার, কেবল বা হচ্ছে অন্য জিনিস হচ্ছে মানে হিউজ পরিমাণ প্রাইস থাকে আর কি।
জি,
বাট আজকে হচ্ছে পিক্সেলের অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে চার্জারগুলো থার্টি ওয়াটের অরিজিনাল চার্জার, যেটার সাথে আপনারা এক বছরের গ্যারান্টি পাবেন, এবং হচ্ছে অ্যাঙ্কারের টোয়েন্টি ওয়াটের অরিজিনাল চার্জার যেটার সাথে আঠারো মাসের গ্যারান্টি আছে, এবং হচ্ছে অ্যাঙ্কারের থার্টি ওয়াটের চার্জার যেটার সাথে হচ্ছে আপনি আঠারো আঠারো মাসের গ্যারান্টি পাবেন। অরিজিনাল চার্জারগুলো আপনারা পাবেন হচ্ছে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ওকে, অর্থাৎ ফোন কিনলে তো ডিসকাউন্ট পাবেন, প্লাস চার্জারের জন্য Fifty percent discount পাবেন, অর্থাৎ সব দিক থেকেই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, চার্জার কিনলেও fifty percent discount. হ্যাঁ, আজকে বেস্ট প্রাইস হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
বিসমিল্লাহ বলে শুরু করি ভাইয়া।
শুরু করি ভাই।
সর্বপ্রথম কোথা থেকে দেখবো?
সর্বপ্রথম কোথেকে দেখবেন? পিক্সেল সিক্স প্রো দেখেন।
সিক্স।
সিক্স প্রো যদি দেখেন এখান থেকে শুরু করে এটা ভাই কট্টুক গুনবো ভাই, দশ মিনিটের ভিডিও গুনতে দশ মিনিটে গুনতে গুনতে শেষ হয়ে যাবে ভাই।
একটু গোনেন তো ভাই, আপনাকে দিয়ে গোনাবো, আপনি গোনা শুরু করেন, আমি আছি আপনার সাথে। হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
অর্থাৎ যমুনার মনে হয় অর্ধেক ফোন ভাইয়ের দোকানেই নিয়ে আসছে।
এর চেয়ে বেশি মনে হয়, মানে এর চেয়ে বেশি মনে হয় না, আমি বলবো যে এর চেয়ে বেশি ফোন কারো কাছে নাই। আর আমার কাছে দোকান দুইটা, যার কারণে ওইখানে আমার অনেক কিছু দোকান আছে।
আচ্ছা, এখন ফোনগুলির কোয়ালিটিটা একটু দেখাই, ডিসপ্লে কোয়ালিটি।
হ্যাঁ, আপনি জাস্ট ডিসপ্লে কোয়ালিটি দেখেন, ডিসপ্লে কোয়ালিটি ফোনের মানে ওভারঅল সব কোয়ালিটি দেখেন, যে আসলে মানে তোলেন সমস্যা নাই, সব সব কাস্টমার আইসেও তোলে ভাই, আমার কি করবো কোন
ভাই আপনার একটা ছবিও তো তোলা দরকার আমার, কার কাছ থেকে নিতেছে সেই লোকটার ছবি তুলে রাখি। তাকান ভাই, রেডি ওয়ান টু থ্রি, এই যে ছবি তুলে ফেলছি ভাই। আর মাশাল্লাহ ভাইয়ের একদম পুরা হাসি হাসি সহ ছবি। ভাই ছবি কি এটা থাকবে না চলে যাবে আসলে?
ছবি না অবশ্যই থাকবে। জিনিস হচ্ছে এখানে অনেক ফোনে আমার ছবি আছে, কাস্টমার আইসে আমার ছবি তোলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে আজকের অফার প্রাইসটা
আজকের অফার প্রাইস বেস্ট অফারে পিক্সেল সিক্স প্রো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আপনি একটা ছবি তুলবেন, আমি কি দোষ করছি? ওকে,
তোলেন, ফ্রন্ট ব্যাক দুইটা তোলেন।
তো একটা বিষয় কি, আসলে আপনি ভাইয়ের কাছ থেকে যদি এই মডেলটা একটা নেন, নেওয়ার পর ধরেন ফোনটা প্রবলেম হয়েছে, তখন আপনি দোকানে এসে কিন্তু আরও বিশটা মডেল, মানে বিশটা সেম ডিভাইস দেখে নিতে পারবেন।
বিশটা আপনি যখন হচ্ছে কিনতে আসবেন, যখন কিনতে আসবেন তখন হচ্ছে আপনি অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকবে।
জি
অ্যান্ড বাই এনি চান্স আসলে ইলেকট্রিক ডিভাইস যে কোনো সমস্যা যে কোনো সময় হতেই পারে, যে কোনো সমস্যা হতেই পারে।
অবশ্যই,
সেক্ষেত্রে হচ্ছে যে আপনি বাই এনি চান্স কোনো প্রবলেম ফেস করেন যেগুলোর জন্য আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পান, সেই জন্য হচ্ছে আপনি <clears throat> আমাদের কাছে আসবেন অ্যান্ড এসে হচ্ছে যে ভাই আমার এই ফোনটা সমস্যা হয়েছে, আপনি তখনও আরও অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকবে আর কি।
অর্থাৎ ভাইয়া আপনাকে ওয়েটিং করাবে না, অথবা আছে না যে এক প্রকার হয়রানি হয়।
হ্যাঁ হ্যাঁ একবার ধরেন যে হ্যাঁ আজকে দিয়ে যান, আপনি দুই দিন পরে আসেন, আমি দেখবো জিনিসটা এই করবো সেই করবো।
হুম, হ্যাঁ,
আপনি যদি কোনো সমস্যা হয় নিয়ে আসলেন, যেটা যেটা আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পান, ওটার কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসলেন, আমি আপনার সাথে চেঞ্জ করে দেবো। অ্যান্ড সেটা হচ্ছে হ্যাঁ সেটা হচ্ছে এমন না যে আপনি আসছেন আমার কাছে একটা স্ক্র্যাচ হলা বা একটা ইস্যু হলা ফোন আছে, আমি আপনাকে ওটা চেঞ্জ করে দিয়ে দিলাম, এমন না, আপনি অনেকগুলো দেখে তাও নিতে পারবেন।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। না না না, তিরিশটা ফোনের ভিতরে কি আপনি একটা ফোন ভালো পাবেন না?
হ্যাঁ, এক তিরিশটা ফোন তিরিশটা ফোনই ভালো, এরপর আপনি তিরিশটা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই এটা।
অবশ্যই পাবেন না, জাস্ট এটা একটা উদাহরণ দিলাম।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো এই ছিল আপনার সিক্স প্রো।
পিক্সেল সিক্স প্রো, হ্যাঁ সিক্স প্রো। আর আমি হচ্ছে আসলে শুরুতে মানে সব সময় আমার সব ভিডিওতে যে কথাটা বলি যে আসলে একটা ফোন আপনি প্রাইস দিয়ে কেনেন না, একটা ফোন আপনি কেনেন হচ্ছে লং টাইম ইউজ করার জন্য, একটা ফোন তো আপনি রেগুলার কিনবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে ধরেন কোনো দোকানে আছে, হ্যাঁ অনেকে এমন প্রাইস দিচ্ছে যেটা আপনাকে পুরো যমুনা বসুন্ধরা কেউ দিতে পারতেছে না, বাট উনি প্রাইস দিচ্ছে, কিন্তু আপনি ফোন কেনার পর দুদিন পর দেখছেন ফোন সমস্যা, তাহলে ওইটার আপনার কিন্তু ওই টাকার কোনো ভ্যালু নেই।
হুম,
তো জিনিসটা হচ্ছে আপনি ফোন যদি অথেন্টিক হয়, প্রাইস দুই টাকা বেশি হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে ইউজ করে মজা পাইলে তখন ওই টাকা যদি মনে হয় যে একটু পাঁচ টাকা অন্য দোকান থেকে বেশি নিচ্ছে, কিন্তু দুঃখ থাকবে না।
হ্যাঁ ইউজ করে মজা পেলে হ্যাঁ আপনার টাকা উসুল, তখন ওই টাকাটা উসুল, ওই টাকাটা উসুল আর কি।
ওকে ওকে ওকে, তো ভাই প্রাইস বলছেন তো তাহলে,
আর হ্যাঁ পিক্সেল সিক্স প্রো হচ্ছে আপনার আট বারো জিবি একশো আট জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায়, এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা।
অর্থাৎ দুইটা ভেরিয়েন্ট দুইটা প্রাইস।
হ্যাঁ দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, যার যেরকম লাগবে। আর আমি কিন্তু ফোনগুলি চেক করে দেখাই দিলাম ছবি টবি তুলে,
হ্যাঁ, এটার কন্ডিশন দেখাই দেন আপনি, জাস্ট হচ্ছে ফোনগুলোর প্রত্যেকটা ফোনেরই কন্ডিশন দেখেন যে আসলে কোনো ফোনে সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট আছে কিনা।
একদম ফ্রেশনেসটা দারুণ দারুণ।
একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, আর ক্যামেরার কথা আর কি বলবো, এটা নয় নাই বললাম।
পিক্সেলের ক্যামেরা নিয়ে আপনি বলার কিছু নাই আর কি। আসলে পিক্সেলে যারা ইউজ করে, যারা হচ্ছে ইউজ করে না বা হচ্ছে ভিডিও ভিডিও দেখে, তারা অবশ্যই বুঝে পিক্সেলের ক্যামেরা নিয়ে ডিএসএলআর ক্যামেরা থাকা, হ্যাঁ ডিএসএলআর ক্যামেরা থাকা সমান।
একটা পিক্সেল ফোন থাকা মানে একটা ডিএসএলআর ফোন, মানে ক্যামেরা থাকা সমতুল্য আর কি। জি,
এরপর হচ্ছে pixel seven, pixel seven এখান থেকে শুরু করে এখানে পর্যন্ত সব পিক্সেল সেভেন
seven, হ্যাঁ সেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ পিস।
সাতাশ পিস।
মানে আপনারটা আপনি প্রথম আপনি গুনছেন, আমি গুনছি, তার মানে সুদ করে দিছি ভাই। এখন এটার ভেরিয়েন্ট কয়টা হবে?
পিক্সেল এটারও ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো পঞ্চাশ, দুটো ভেরিয়েন্টই আছে।
একটা একটু দেখাই ভাইয়া, ফিনিশিংটা একটু দেখাই আর ডিসপ্লে কোয়ালিটি দেখাই।
অনেক সবগুলোই দেখেন, সমস্যা নেই তো। হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনি কন্ডিশন। হ্যাঁ, আমি হচ্ছে আপনি আপনার যখন দোকানে আসবেন তখন অবশ্যই আপনার সব কিছু চেক করে দিব। এখন পিক্সেলের মধ্যে অনেকেই
মানে যমুনা ফিউচার পার্কে কিন্তু আপনার এই গুগল ফোনটাই দুই তিনটা ক্যাটাগরির আছে।
দুই তিনটা ক্যাটাগরি আছে, এবং হচ্ছে আপনি দোকানে আসলে আমি হচ্ছে আপনাকে বুঝে দিব। এখানে কিছু ফোন আছে চায়না প্রোডাক্ট, কিছু ফোন আছে দুবাইয়ের প্রোডাক্ট, যেটা হচ্ছে কাস্টমার বুঝে না।
হুম,
দুবাই আর চায়নার মধ্যে অনেক পার্থক্য থাকে।
অর্থাৎ কিনা ধরা খাইয়েন না,
আপনি যখন হাতে নেবেন তখনই আপনি বুঝবেন যে আসলে কোনটা কোন রকমের কি। আপনি যখন হ্যাঁ হ্যাঁ আপনি হচ্ছে আসলে আমার ভিডিও দেখে আসবেন, আমার থেকে আইসে নিতে হবে এমন না, প্রয়োজন আপনি পুরো মার্কেট যাচাই করবেন।
আগে যাচাই বাছাই করবেন দেন নিবেন। ওকে, হুম,
যাচাই করে যদি মনে হয় যে আমার ফোনের প্রাইস ওভারঅল ফোন কোয়ালিটি ভালো, তখন আপনি আমার থেকে নেবেন।
মানে অন্য একজনের এই সেম মডেলটা ধরে আপনি ফিনিশিং বা ক্যামেরা ডিসপ্লেগুলি দেখবেন আর ভাইয়েরটাও দেখবেন, তারপর ভাইয়েরটা যদি বেটার মনে হয় নিবেন।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, দেন হচ্ছে আপনি আমার থেকে নেবেন, বা আপনি আমার থেকে আসছেন নিতেই হবে এমন তার কোনো কথা না।
ওকে, অবশ্যই, হ্যাঁ
মার্কেটে ছয়শো প্লাস দোকান আছে, ছয়শো প্লাস দোকান দেখে হচ্ছে আপনার যদি মনে হয় যে না আমার থেকে নেওয়া ভালো হবে, তখনই আপনি আমার থেকে নেবেন।
ডেফিনেটলি ভাইয়া।
আমরা সবসময় আসলে ফোনের কোয়ালিটি ফোন মানে কোয়ালিটি ফোন করার চেষ্টা করি আর কি। আর আমরা শুধু পিক্সেলটাই সেল করি, সেক্ষেত্রে পিক্সেলের আমি মানে একটা ফোনে সেল করি, যে এক মডেল ফোন সেল করি, ওই একটা মডেল যদি হচ্ছে কাস্টমার আমার কাছে কমপ্লেন দেয় তাহলে আমার ব্যবসা করার মানে হয় না।
হ্যাঁ চলো ভাইয়া, এটা অফার প্রাইস
হ্যাঁ, এটা হচ্ছে পিক্সেল সেভেন, আজকে বেস্ট অফারে পেয়ে যাবেন ঈদ অফারে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ও সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন একশো আঠাশ জিবি।
ডিভাইসও কিন্তু সাতাইশ পিস, প্রাইস কিন্তু সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সাতাশ পিস আছে। হ্যাঁ, শুধু সাতাশ পিস না, আপনার হচ্ছে আমাদের কিন্তু ওই দোকান আরো পিস, আমার কিন্তু দোকান দুইটা, দুই দোকান মিলে অনেক ফোন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়ার যেহেতু দুইটা শপ, আর ভাইয়া কিন্তু মূলত গুগলের কালেকশনই করে থাকে।
হ্যাঁ, আমাদের দুইটা দোকান, দুইটাতেই গুগলের, শুধু গুগল ফোন, এগুলো ফোন ভাই, বাট এখানে জায়গা না দেখে ওখানে রাখতে হয়েছে।
তা ভাই ও ওইগুলি আবার কি ভাই? ওকে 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 ওকে
হ্যাঁ, এরপর হচ্ছে Pixel seven pro.
seven pro মানে
Pixel seven pro কিন্তু আমাদের স্টকে আসতেছে, আপনারা মানে আমাদের দোকানে ভিডিও ছাড়া পর্যন্ত, আমাদের দোকানে আসা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
হ্যাজেল কালারটা কিন্তু সিগনেচার কালার।
হ্যাঁ, হ্যাজেল কালারটা এখানে হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে হ্যাজেল কালারটা আছে, বাট আমাদের সবগুলো আমাদের পিক্সেল সেভেন প্রো অলমোস্ট একটা একটা লট আসতেছে আর কি।
আচ্ছা, সেভেন প্রো কিন্তু অনেকেই পছন্দ করেন।
হ্যাঁ, অনেকেই বাস পছন্দ করে না পিক্সেল সেভেন প্রো, কিন্তু অলমোস্ট আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের সাথে মানে টেক্কা দেয় আর কি ক্যামেরার দিক থেকে।
আচ্ছা আচ্ছা, এতটা দুর্দান্ত একটা ফোন, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, আর এক কথায় দারুণ।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে আপনার হচ্ছে একশো বিশ হাজার ডিসপ্লে, মানে আপনি হচ্ছে একটা কম্বো একটা প্যাকেজ শেষ।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে।
হ্যাঁ, আর পিক্সেল পিক্সেল সেভেন প্রো আজকে ঈদ অফারে বেস্ট প্রাইসে থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
তো পেয়ে যাচ্ছেন অনলি আজকে যেটা কিনবেন ওইটাই ঈদ অফার, সাথে চার্জার কিনলে fifty percent discount.
ওইটাই ঈদ অফারে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার fifty percent Discount.
Okay, আর কি চাই? হ্যাঁ, ওকে,
আর কি চাইবে, এর চেয়ে বেস্ট অফার যদি কেউ খুঁজে দেয় আসলে পাওয়া সম্ভব না মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, সবগুলা আপনারা হচ্ছে সেভেন প্রো সবগুলো কালার পেয়ে যাবেন। যদি এখন হচ্ছে এখানে দুই পিস আছে, জাস্ট আমি দেখালাম আর কি, যেহেতু আমার মানে জায়গাও নাই, প্লাস হচ্ছে আমার মডেলগুলো এখন আসতেছে, তো সেক্ষেত্রে হ্যাঁ লাইনে আসে, আপনারা আসলে আমাদের কাছে পেয়ে যাবেন, সমস্যা নেই।
ও, তবে লাইনে আছে।
তো সেভেন প্রো সবগুলো কালারই পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
সেভেন প্রো হচ্ছে একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকায়, এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
মানে দুইটা ভেরিয়েন্ট, দুইটা প্রাইস থাকবে, কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে, আপনি যে কালার নেবেন, যে হোলসেলে করে যদি কোনো যদি কোনো ব্যবসায়ী যারা নিয়ে হচ্ছে আমার থেকে ব্যবসা করতে চায় তারা আমার থেকে নিতে পারবে, আমার থেকে হোলসেলে নিতে পারবে।
ওকে ভাই, আপনারা কি হোলসেল করেন? তারা কি করবেন? ভাইয়াকে কল করে পার্সোনালি যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনারা কল করে আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবেন, দেন হচ্ছে আপনি কি মডেল নেবেন, কত কোয়ান্টিটি নেবেন সেটার উপর ডিপেন্ড করে আপনাকে বেস্ট প্রাইস দেওয়া হবে।
আচ্ছা, তারপর pixel six ভাইয়া, pixel six তো ভাইয়া
এরপরে pixel six ভাই, pixel সিক্স আপনি জাস্ট দেখা দেন, এগুলো কন্ডিশনটা দেখা দেন কি বলবো।
এগুলো কিন্তু সব pixel six,
হ্যাঁ, আপনি জাস্ট কন্ডিশনটা দেখা দেন, কোনো ফোনে সিঙ্গেল স্ক্র্যাচ আছে কিনা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং হচ্ছে full fresh, full hundred percent authentic phone আছে।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
আর এগুলা কিন্তু পিক্সেল সিক্সে কিন্তু হচ্ছে আপনি যদি মার্কেটে ঘুরেন, হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট।
ভাই এটা কি ইউএস এর ভেরিয়েন্ট? ওকে ওকে ওকে, অর্থাৎ নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা
এবার নেটের জন্য কোনো সমস্যা শুধু পিক্সেল ইউএসএ না, যদি জাপান ভেরিয়েন্টও হয় আমরা রিপ্লেস করে দিব, কোনো সমস্যা নেই।
রিপ্লেস করে দিবেন।
হ্যাঁ,
আর দেখেন প্রোডাক্ট যেহেতু অনেকগুলি আছে, প্রাইস
অনেকগুলি আছে আপনাদের হচ্ছে pixel six কিন্তু আপনি যদি মার্কেটে ঘুরেন দেখবেন যে আসলে ওই দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যায় না, বাট আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি একশো জিবি দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে, আর প্রাইসটাও থাকবে দারুণ,
pixel six আমাদের কাছে বেস্ট প্রাইসে ঈদ অফারে পেয়ে যাবেন হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র তেইশ হাজার টাকা pixel six একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে প্রত্যেকটাই দুইটা করে ভেরিয়েন্ট আছে ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটারই একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন সব দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে ওকে, দুইটা ভেরিয়েন্ট থাকবে, দুইটা প্রাইস থাকবে, কালারও থাকবে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে। এরপর হ্যাঁ কালার থাকবে। এরপর হচ্ছে pixel six হ্যাঁ pixel সিক্সে হ্যাঁ মানে হ্যান্ডি জাস্ট হাতে নিলে অনেকটাই মানে আপনি হচ্ছে ওই রকম একটা হ্যাঁ কম কম্প্যাক্ট একটা সাইজ, আপনার হচ্ছে হাতে নিলে খুবই হ্যান্ডি ফিল হয় আর কি, হ্যান্ড ফিলটা জোস।
ওকে, সিক্সে সিক্সে কিন্তু একটা হ্যান্ডি ফোন। হ্যাঁ, মানে সাইজটা একটা কম্প্যাক্ট সাইজ আর কি। জি হ্যাঁ, হ্যান্ড ফিলটা জোস। ওকে, এগুলি অপেক্ষা জোস আর কি,
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে পিক্সেলের আসলে পিক্সেল না, যে কোনো ফোনের হচ্ছে যদি হ্যান্ডি ফোন হয় ওটা আসলে মানুষ একটু চয়েস বেশি করে, যেটা আপনার হাতে খুব কমফোর্টেবল আপনি ফিল করতে পারেন।
ভালো লাগে আর কি লং টাইম ইউজ করার ক্ষেত্রে।
হ্যাঁ
বা অনেক ক্ষেত্রে মানে আছে না, সবার তো হাত একরকম না, যেমন আমার হাত অনেক বড়, আমার বড় ফোন সমস্যা নেই, বাট অনেকের ক্ষেত্রে বড় ফোন প্রবলেম।
হ্যাঁ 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 অনেকের হাত আছে ছোট, তাদের হচ্ছে আসলে এরকম বড় ফোন নিতে একটু ক্যারি করতে কষ্ট হয় আর কি।
জি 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 হ্যাঁ, ক্যারি করা কষ্ট হয়ে যায় আর কি, তাদের জন্য কি এই ফোনটা।
হ্যাঁ, পিক্সেল সিক্সে pixel সিক্সে ছয় জিবি একশো আঠাশ জিবি এটা একটা ভেরিয়েন্টই হয়, এটা দুইটা ভেরিয়েন্ট হয় না, একটা ভেরিয়েন্টই হয়।
ওকে,
পিক্সেল সিক্সে ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন ঈদ অফারে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
হ্যাঁ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা pixel six এ। আর যারা হচ্ছে pixel six হ্যাঁ অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে, আপনারা অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকবে এবং হচ্ছে আপনারা বক্স সহ পেয়ে যাবেন।
এবং available. Okay ওকে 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 ভাইয়া, বক্স সহ থাকবে, box সহ আছে, দুইটা কালার, দুইটা কালার।
হ্যাঁ, বক্স সহ pixel সিক্সে, হ্যাঁ বক্স সহ যারা হচ্ছে দুইটা কালার আছে বক্স সহ।
হুম,
পিক্সেল কিন্তু বক্স সহ ফোন পাওয়া খুব টাফ, আর মানে আপনি হ্যাঁ বক্স সহটা আসলে পাওয়া যায় না, তো সেক্ষেত্রে বক্স সহ আমাদের কাছে ফোন আছে।
বক্স আসলেও টাফ, বক্স ওটা মনে হয় আগে সেল হয়ে যাবে।
আর pixel six এর বক্স সহ আমাদের কিন্তু আগেও আপনি একটা ভিডিও যে ভিডিও করছিলেন, সেখানে pixel six এর যে ফোনটা ছিল ওটা ছিল বাইশ হাজার টাকা, বাট ঈদ অফারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা। হ্যাঁ,
একুশ হাজার টাকায় box সহ pixel six six A, হ্যাঁ pixel six এ একুশ হাজার টাকা বক্স সহ।
six এ ও বক্স সহ।
হুম, সিক্স এ।
বক্স সহ সিক্সে যারা চান দ্রুত নক করবেন, লেট করবেন না।
হ্যাঁ, বক্স সহ যারা চাচ্ছেন তারা অবশ্যই আগে আগে যোগাযোগ করবেন, কারণ বক্স দুইটা ডিভাইস আছে এন্ড দুইটা ডিভাইস আপনার খুব বেশি দিন থাকবে না অবশ্যই, আমি আশা করি আর কি।
হ্যাঁ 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 ওকে ওকে, এজন্য কি করবেন, তাড়াতাড়ি নক করবেন।
যারা হচ্ছে বক্স সহ চাচ্ছেন তারা অবশ্যই একটু আগে যোগাযোগ করবেন।
বাই কুরিয়ার সিস্টেমে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number ten A. আর যারা হচ্ছে আসলে শপে আসতে পারবেন না, যেহেতু এখন ঈদের ঈদের বাজার সবাই একটু ব্যস্ত থাকে, যারা শপে আসতে পারবেন না তারা হচ্ছে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন।
জি জি
সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি যে ফোনটা নেবেন ওই ফোনের মডেল এবং হচ্ছে কোয়ালিটি, কোয়ান্টিটি এবং হচ্ছে কালার বলে দিলে আমরা আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন আপনার হাতে পৌঁছে দিব। অ্যান্ড সেক্ষেত্রে হচ্ছে আপনি যেটা করবেন, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিবেন এবং হচ্ছে আমাদের বিকাশ নাম্বারে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ফোনটা আপনার হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আর এখানে আরও দুটো ফোন আছে, এটা এটা একবার বেস্ট অফার থাকবে, এক মানে পুরো যমুনা চ্যালেঞ্জ থাকবে এই প্রাইসটা এই ফোনটা।
ইনশাআল্লাহ ভাইয়া। তো আছে, ওকে তাই ভাইয়া, okay seven A
হ্যাঁ, Pixel seven A, Pixel seven A আপনার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি হোয়াইট কালার এবং হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার সিঙ্গেল স্ক্র্যাচ নাই। অ্যান্ড এইটা হচ্ছে যমুনা চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেন এ।
চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন, কোনো ইস্যু থাকবে না তো?
কোনো প্রকার ইস্যু, কোনো ইস্যু থাকলে ভাই দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সমস্যা নেই।
ওকে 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 তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে এটা, এটা হচ্ছে খুবই রেয়ার আইটেম, এটা রেয়ার আইটেম, হ্যাঁ এটা এটা রেয়ার আইটেম পিক্সেল ফোর।
এটা তো জাদুঘরে রাখার মতো জিনিস এটা। হ্যাঁ হ্যাঁ ফোর
হ্যাঁ, পিক্সেল ফোর আপাতত আপনি যদি মার্কেটে ঘুরেন মনে হয় না দুই একটা পিস ফোন পাবেন,
বাটি সালাম দিয়েও একটা পান কিনা সন্দেহ আছে।
সন্দেহ আছে, কারণ এগুলো পাওয়া যায় না। তো এটা হচ্ছে আমরা আসলে কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখছিলাম, কাস্টমার অন্য ফোন নিয়েছে আমাদের থেকে এক্সচেঞ্জ করে আপডেট করছে আর কি উনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি?
এটা হচ্ছে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকায় পিক্সেল ফোর।
তেরো হাজার টাকা। এটা কিন্তু সেই মানে মানুষ চাইলেও এখন ব্যবহার করতে পারে না।
পিক্সেলের আমি আপনারা বলি যে পিক্সেলের আসলে কোনো একটা ফোন তো মানুষের চয়েস আসার কারণ থাকে হচ্ছে আগের মডেলগুলো বা হচ্ছে ফোর শুরুর দিকে যখন সার্ভিসটা ভালো দেয় তখন ফোর মডেলগুলোর দিকে মানুষ চায় আর কি।
অবশ্যই, হুম অবশ্যই,
পিক্সেল ফোনের দিকে মানুষের আগ্রহ যাওয়ার কারণ হচ্ছে পিক্সেল থ্রি, পিক্সেল ফোর এবং পিক্সেল টু এক্স, এই ফোনগুলো দেখেই মানুষ পিক্সেল ফোন দিকে আগ্রহ হয়েছে।
হুম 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 ওকে।
হুম,
তো সেক্ষেত্রে অবশ্যই আজকে এনাফ, এনাফ
আজকে আমাদের হচ্ছে আসলে আপনি যদি দেখেন, আমি আপনাকে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মডেল, ছয়টা মডেলের এখানে একশো পিস অলমোস্ট ফোন আছে।
ছয়টা মডেল।
হ্যাঁ, তো আমাদের হচ্ছে আসলে আমরা যেটা করি যে আমাদের, হ্যাঁ শুধু আমাদের মডেল হচ্ছে শুধু পিক্সেল একটা মডেলই, এটার মধ্যে মানে একটা ব্র্যান্ডই মডেল, আর এটার মধ্যে হচ্ছে অনেকগুলো মডেল থাকে আর কি।
ওকে ওকে ওকে, মডেল কম কোয়ান্টিটি বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে হচ্ছে ওই আমরা একটা ব্র্যান্ডের ফোন নিয়ে করি অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে। তো যারা হচ্ছে পিক্সেল ফোন নেওয়ার চিন্তা করতেছেন তারা অবশ্যই ঈদ অফারে বেস্ট প্রাইসে ফোন নেওয়ার জন্য এবং ফোনের সাথে অ্যাক্সেসরিজগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন খান সাহেবের দোকানে। আর আমাদের কাছে কিন্তু বেস্ট অফারে এবং হচ্ছে অনেকগুলো ফোন দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ ভিডিওটা আমারও খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে।
হ্যাঁ
আর যারা ফোন কিনবেন অবশ্য সব ভিজিট করবেন, আর যদি দূরে থাকেন কি করবেন, কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি কুরিয়ার মাধ্যমে, এখন অনেকে বলে ভাই আসলে কুরিয়ারে কি দেয় না দেয়, আপনি হচ্ছে যদি কোনো ফোন নেন, আপনি হ্যাঁ আপনি হচ্ছে যদি কোনো ফোন নেন, আপনি আমাদেরকে যে আমাদেরকে জানাবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ যদি আপনি ভিডিও কলে দেখতে চান বা হচ্ছে ছবি তুলে দেখতে চান, আমরা সবভাবে মানে যেভাবে আপনার সুবিধা হয় আমরা ওইভাবেই দিব।
ইট দেয় না সাবান দেয় নাকি?
এবং অনেক সময় হচ্ছে যে কুরিয়ারে আসলে ওই ফোন পাঠানোর পরে কুরিয়ার থেকে কিন্তু ফোন চেক করতে দেয় না, মানে পেমেন্ট করার আগে ফোন চেক করতে দেয় না। বাট আপনি হচ্ছে যে আমাদের থেকে অর্ডার করেন, আপনি কুরিয়ারে গিয়ে যে আমাদেরকে ফোন দিবেন, আমরা কুরিয়ারের কথা বলে দিব, আপনাকে চেক করে দেন হচ্ছে আপনি টাকা দেবেন।
ওকে, আজকের মতো এ পর্যন্ত সকলকে
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই। আর আজকের অফার প্রাইসটা শুধুমাত্র ঈদের আগের দিন পর্যন্তই থাকবে, ঈদের পর থেকে কিন্তু রেগুলার প্রাইস থাকবে এবং অ্যাক্সেসরিজের মধ্যে রেগুলার প্রাইসটাই থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যারা অফার প্রাইসে নিতেছেন অবশ্যই ঈদের আগে এই জিনিসটা মিস করবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।